নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি, আর এটা একটা বিয়ের ভিডিও। আমার দূর সম্পর্কে একজন ভাইয়ের বিয়েতে আমি এসেছি। এখন প্রথমে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। দেখুন, আইবুড়ো ভাত আমি ভাইকে খাইয়ে দিয়েছি। এরপর চলে এসেছি ভাইকে হলুদ মাখাতে, আর আমি সবার লাস্টেই এসেছি, তাই জন্য লাস্টেই আইবুড়ো ভাত খাইয়ে এসেছি হলুদ মাখাতে। তো এখানে দেখুন সবাই মিলে কিন্তু খুব সুন্দর করে সেজে আছে, আর ভাইকেও খুব সুন্দর লাগছে।
হয়েছে হয়েছে। আরে ও দিদা কে মাখাচ্ছে ওদিকে দেখো, দেখো এই যে হয়েছে তোমাকে না, এবার সরে আসো।
ভাবলাম সবার শেষে দু একটা ফটোশ্যুট করে নিই, তাই জন্য আপনাদের দাদাভাই ফটো তুলে দিচ্ছে আমার। আর আমাকে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আর এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো দেখুন সবাই কিন্তু সেজে গুজে বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়ি মানে কি বলুন তো, মেয়েদের সাজগুজ দেখা, কে কীরকম সেজেছে না সেজেছে, তো এইসবই দেখা। আর আমাদের পাশের বাড়ি কাকিমারাও সবাই এসেছেন। যারা যারা কাকিমাদেরকে চিনতে পারছেন না, আমার আগের ভিডিওটা দেখলেই আপনারা চিনতে পারবেন কাকিমাদেরকে। এখন দেখুন মেয়ের মা আমাদের ভাইকে বরণ করে নিচ্ছে। আর মেয়ের মায়ের দেখুন শাড়িটা কিন্তু খুব সুন্দর লেগেছে, আমার তো দারুণ লেগেছে। আর মেয়ের বাড়ির বাড়িতে বিয়েটা হচ্ছে না, হচ্ছে চৈতন্যপুর ভবনে। আর মেয়ের বাড়িটাও হলো চৈতন্যপুরে। তো ভবন বুক করেছিল, তো ওখানেই বিয়েটা হচ্ছে। আর ডেকোরেশনটাও করেছে খুব সুন্দর মেয়ের বাড়ি থেকে, বলুন আমার তো খুব সুন্দর লেগেছে। আর বিয়ে বাড়ির মেন আকর্ষণ কি বলুন তো, এইসব খাওয়া দাওয়া। যতই পেট ভার হোক মোর খেয়ে যেতেই হবে, কিছু করার নেই। আর আমাকে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার ছেলেকে ডেকেছিলাম ফটো তুলবো বলে, ও তো কিছুতেই আসছিল না, শুধু খেলছিল। আর বিয়ে বাড়িতে এসে একটা ভালো জিনিস দেখেছি, আপনারা দেখুন।
दो नैन सितारे है चांद सा मुखड़ा, वो शाही टुकड़ा, उसके जैसी न कोई नारी। शाही जोड़ा पहन के आई जो बंधन के, वही तो मेरी स्वीटहार्ट है। शर्माई सी बगल में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीटहार्ट है।
मुझको हुई ना खबर, चोरी चोरी छुप छुप कर। मुझको हुई ना खबर, चोरी चोरी छुप छुप कर। प्यार की पहली नजर है,
आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है। कैसे कहूँ मैं ओ यारा, प्यार कैसे होता है।
তো এই যে দেখুন, যাদেরকে নিয়ে এত হই উল্লাস, এত আয়োজন, তো দাদা তারা এখন মালা বদল করছে। আর আপনারা তো ভাবছেন যে বউয়ের মুখটাই তো দিদিভাই দেখালো না। আসলে কি বলুন তো, কারণ প্রচণ্ড তো ভিড়, সবাই তো ক্যামেরা নিয়েই ব্যস্ত, তাই জন্য আর বউয়ের মুখটা ভালো করে তুলতে পারছিলাম না। যতটাই পেরেছি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর পার্ট টু তো আসবেই, আপনারা তখন দেখবেন বউয়ের মুখটা ভালো করে, এখন দেখে নিন। আর এই যে দেখুন, যতটা পেরেছি আপনাদেরকে দেখিয়েছি, কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমাদের বউকে। আর এখন দেখুন মূল আকর্ষণ হলো খাওয়ার টেবিল। বিয়ে বাড়ি মানে খাওয়ার টেবিল মূল আকর্ষণ। প্রথমে তো স্যালাড, লেবু, নুন, ফ্রাইড রাইস, চিলি চিকেন এইসব দিয়ে দিয়েছে। আর ক্যামেরার পেছনে আছেন আপনাদের দাদা ভাই, ওই ভিডিওটা করছে। জানেন তো হাসির কথা কি বলবো, সবই তুলেছে মেনু, কিন্তু যখন মাটন চিকেন দিয়েছিল তখন আর তোলেনি, কারণ এতটাই খেতে ব্যস্ত আপনাদের দাদা ভাই, আর তুলতেই মনে নেই। কী বলবো বলুন তো। তো যাই হোক, ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।